আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? তো আশা করি সবাই ভালো আছো। তো আমি 2 দিন যাবত একটু বিজি ছিলাম, ওই জন্য ভিডিও টিডিও আপলোড করতে পারি নাই। বাট অ্যাকাউন্ট কিন্তু অনেকগুলোই সোল্ড হয়ে গেছে, প্লাস অনেকগুলাই স্টকে আসছে। তো তার মধ্যে এই অ্যাকাউন্টটা কিন্তু সোল্ড হয়ে গেছে, মানে অ্যাকাউন্টটা বিক্রি হয়ে গেছে। তারপরে তোমাদের জন্য ভিডিও আপলোড করতেছি আর কি। অ্যাকাউন্টে দেখো তোমার হাই লেভেল ছিল কিন্তু অ্যাকাউন্টের, মানে 84 লেভেলে একটা অ্যাকাউন্ট ছিল। তাছাড়া ফ্রি অর্ডার ওয়াল ছিল। তাছাড়া অ্যাকাউন্টে কিন্তু টপ জোকারটা কিন্তু অ্যাভেলেবল আছে এবং অন্যান্য জোকারগুলোও কিন্তু অ্যাভেলেবল আছে। তো ফার্স্ট অ্যাকাউন্টের গান কালেকশন আসলে এখানে দেখতেছো M4 এর স্কিন এবং একের স্কিন এবং স্কার স্কিন। তাছাড়া অন্যান্য গান কালেকশন স্কিনগুলো তোমরা একটা একটা করে দেখে নাও। মানে গান কালেকশন প্লাস তোমার ড্রেস কালেকশন আজকের অ্যাকাউন্টের ওপি থাকতেছে। তাছাড়া এই অ্যাকাউন্টটা কিন্তু একটা ওল্ড অ্যাকাউন্ট, কারণ তোমরা ইতিমধ্যে বুঝে গেছো, কারণ এই অ্যাকাউন্টের লেভেলটা হাই, প্লাস এই অ্যাকাউন্টে ফ্রি অর্ডার ওয়ালটা কিন্তু অ্যাভেলেবল আছে। তার মানে অ্যাকাউন্টটা তো ওল্ড, এটা তোমরা তো বুঝোই ভাই। তো অ্যাকাউন্টের গান কালেকশনগুলো দেখো, আর ইনশাল্লাহ ভিডিও কন্টিনিউ করবো, কারণ আমাদের এলাকায় 2 দিন যাবত মাহফিল ছিল। তোমরা উজানি মাহফিল সম্পর্কে অনেকে অবগত আছো, এটা আমি জানি, ইউটিউবে সার্চ দিলেও পাই যাবা। মানে বাংলাদেশে দিয়া I think 3 নাম্বারে আছে এটা, বাট আমি শিওর না, এর থেকে বড় বড় থাকতে পারে, বাট আমার জানা মতো 3 নাম্বারে আছে। তো তোমরা অ্যাকাউন্টে দেখতেছো ফ্রি অর্ডারের কিন্তু হোয়াইট ওয়ালটা কিন্তু অ্যাভেলেবল আছে। তাছাড়া এই অ্যাকাউন্টে তোমার ম্যাক্স রয়েছে কিন্তু অলমোস্ট 10টা, মানে 9টা ম্যাক্স আর একটা কিন্তু 6 লেভেল আছে। এবং অন্যান্য গান কালেকশনগুলো কিন্তু একদম ওপি লেভেলের ছিল। তো ফাইনাল অ্যাকাউন্টের ড্রেস কালেকশন আসলে দেখতেছো এখানে কোবরার হেয়ারটা কিন্তু অ্যাভেলেবল আছে, তাছাড়া তোমার হোয়াইট জুটি অ্যাভেলেবল আছে, তাছাড়া ইনক্লুডের কিন্তু এই দুইটা হেড অ্যাভেলেবল আছে। আর অ্যাকাউন্টের মার্কস কালেকশন আসলে দেখতেছো এখানে জোকার বান্ডেল কিন্তু দুইটা আছে, দুইটার মধ্যে একটা একদম টপটা কিন্তু অ্যাভেলেবল আছে, তাছাড়া একদম 4 নাম্বারটা অ্যাভেলেবল আছে। এবং বডির কালেকশন আসলে দেখতেছো তোমার এখানে তোমার golden shade, black T shirt, তাছাড়া সিজন 2টা কিন্তু অ্যাভেলেবল আছে। আর এবং অন্যান্য ইনক্লুবেটরের প্লাস ওল্ড কিন্তু আইটেম অনেকগুলো রয়েছে। আর ভাই কি বলবো, মানে সিজন 2টা এখন ইদানিং এসে সবার এতটা ফেভারিট, মানে আমি বলার বাইরে। আমি সিজন 2 এর ম্যাক্সিমাম অ্যাকাউন্ট আনলে তাড়াতাড়ি সোল্ড হয়ে যায়। এবং অ্যাকাউন্টের ফ্যান কালেকশনগুলো দেখছো তোমরা, অ্যাঞ্জেলিক ফ্যান এবং স্ট্রিট থাই যে ফ্যানটা ওইটাও অ্যাভেলেবল আছে। এবং সিজন 4 এর কিন্তু মানে নিউটা কিন্তু অ্যাভেলেবল আছে। আর তোমার ইমোট কালেকশন আসলে এখানে দেখতেছো 113টা কিন্তু ইমোট কালেকশন অ্যাভেলেবল আছে। এবং তোমার এই অ্যাকাউন্টে লাভ ইমোট এবং প্রপোজ ইমোটটা থাকতেছে এবং সিংহাসন ইমোটটাও কিন্তু থাকতেছে। এবং তোমরা ম্যাক্স ইমোটগুলো তো দেখে নিতেছো যে ম্যাক্স ইমোটগুলো এবং লোল ইমোট অ্যাভেলেবল আছে। তাছাড়া প্লাগ ইমোটটা কিন্তু অ্যাভেলেবল আছে। এবং এই যে ওল্ড ইমোটের কালেকশনগুলো দেখানো যে ওল্ড ইমোটগুলো কিন্তু অ্যাভেলেবল আছে এবং স্যাড ইমোটটা কিন্তু অ্যাভেলেবল আছে। তাছাড়া এখানে লবি অ্যানিমেশন দেখতেছো তোমার 7টা কিন্তু লবি অ্যানিমেশন আছে। এই 7টা থাকলে কি হবে ভাই, লবি অ্যানিমেশনগুলো একদম জোস লাগে আমার কাছে। আর তোমরা যারা এখনো ফলো এবং সাবস্ক্রাইব করো না, তারা তাড়াতাড়ি ফলো এবং সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম নতুন নতুন ভিডিও আরো আসবো। এবং অ্যাকাউন্টে তোমার দেখতেছো মান্থলি এবং উইকলি কিন্তু ক্লেম করা যাবো। এবং প্রাইম পয়েন্টে দেখতেছো তোমার 270K কিন্তু ডায়মন্ড এখানে ওয়েস্ট করা হয়েছে, মানে এই আইডিতে মোট 270K diamond খরচ করা হয়েছে।
তো গাইস, তোমাদের যাদের এই অ্যাকাউন্টটা পছন্দ হয়েছে তারা তো ভাই মানে তোমাদের ব্যাড লাক, কারণ এই অ্যাকাউন্টটা অলরেডি সোল্ড হয়ে গেছে। প্লাস কিন্তু আরেকটা পার্পল শেডের অ্যাকাউন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে এবং আরেকটা অ্যাসেটের অ্যাকাউন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই ভিডিওগুলো দেখার জন্য তোমরা এখনই পেজটাকে ফলো দিয়ে রাখো। আর তোমরা অনেকে মেসেজ দিয়ে বলতেছো ভাই বাইসেল গ্রুপে অ্যাড করো, বাট আমি তোমাদেরকে অনেকবারও বলছি যে ফেসবুক পেজের বায়োতে কিন্তু বাইসেল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সো সবাই লিঙ্কের থ্রুতে এখনই গ্রুপে জয়েন হয়ে যাও, আর আমি গ্রুপে জয়েন দিলে কিন্তু অ্যাকসেপ্ট করে নেবো। সো গাইস, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।